আঁই মনে হয় শ্যামলীতুন সদরঘাটে গেছিলাম। এই ঘাটে নাকি হাজারটা লঞ্চের ভিড়ে একটা বড় লঞ্চ আছে। এই লঞ্চটাই নাকি নতুন বানাইছে। দেখছেন নি, লঞ্চ তো নয় যেন বড় বড় দালান কোঠা। ভাই, শুরুতে আন্নগরে কই দিই, আঁর জীবনের এই প্রথম লঞ্চে উঠছি, তাও আবার চলাকালীন অবস্থা নয়, বন্ধ অবস্থায়। যাই হোক, সেটা বড় কথা নয়। এই লঞ্চের ভিতরে কি আছে না আছে, কি থাকবে না থাকবে, বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আশা করি আর সঙ্গে থাকবেন। দেখছেন নি, হেতারা কত সুন্দর করে লিখে রাখছে প্রয়োজনীয় জিনিসগুলোর নাম, কি কি আছে হেতা কয়ে লঞ্চকে ঘিরে সবকিছু লিখে রাখছে। আর লঞ্চের ভিতরে সাইডের কথা কি আর কইউম, এক কথায় অস্থির অস্থির। লঞ্চ তো নয় যেন বিল্ডিং ঘর। দেখছেন নি কত বড় টিভি, 42 ইঞ্চি টিভি লাগা রাখছে লঞ্চের ভিতরে। আপনারা বরিশালে করে আরো হসা, হেতারা নাকি বরিশাইল্লা খেতার গাট্টি। এখন বুঝেন সে খেতার গাট্টি গুলো কত বড় লঞ্চ তৈরি করছে হেতারা। বাবুরে, হেতারা খেতার গাট্টি এনে এনে তো আনে না, আনে শুধু এর নিচে হতে বিছাই ঘুমে বেললে। এনে ঘুমাইলে কি পরিমাণ অনুভব হইব সেটা নিজেও কল্পনা করতে পারবেন না। রাজপ্রাসাদে আছেন না বরিশালে লঞ্চে আছেন এটাও কইতে পারবেন না। ভাইরে ভাই, আঁর জীবনের প্রথম পুরা লঞ্চ এত পরিমাণ সৌন্দর্য। প্রথম অবস্থায় দেই তো হুরাই ঘাবড়াই গেছি যে একটা লঞ্চের ভিতরে এত কিছু কেমনে থাকে। দেখছেন নি লঞ্চের ভিতরে মেশিনের রুম, হেতারা সবকিছু ঠিকঠাক করে রাখতেছে লঞ্চ ছাড়বে রাতকে। দেখছেন নি কন্ট্রোল রুমের অভাব নাই, কত কিছু আছে কন্ট্রোল রুমের ভিতরে। সবকিছু ভালোভাবে ঠিকঠাক করতেছে, দেখতেছে, জানতেছে, বুঝতেছে, যেন পরবর্তীতে সমস্যা না করে। দেখছেন ইন্দা আবার কত বড় হোটেল একখান দিয়ে রাখছে হেতারা। এই হোটেলের ভিতরে নানা ধরনের খাবার হাই যাবেন আপনারা। খাবারের আইটেম না দেখালে তো আর হইতো না। দেখছেন নি কত সুন্দর করে নদীতুন তুলিয়ানি মাছ তেলের উপর ভাজি করতেছে। এগুলো মূলত রান্না বান্না করি হোটেলের মধ্যে রাখি, কাস্টমার খাইবো, হেতারা খাইবো, জনগণ খাইবো। ওরে বাপরে, কত বড় মাছ কাকা করতেছে। লঞ্চের মধ্যে অলি গলির অভাব নাই, ঢাকা শহরে যেরকম গলি লঞ্চের মধ্যে সেম একই গলি, গলি আর গলি, আড়িয়ে কুলাইতে পারিয়েন না। দেখছেন নি হেতন চাইল কতগুলো লইতেছে রাইন বেলা বলি। প্রশ্ন করছে রে কয় ভাই দিনে 26 কেজি রাইনতে হয় আঙ্গো। এবার বুঝেন লঞ্চের ভিতরে কতজন শ্রমিক আছে। সেটা বড় কথা না, বড় কথা হলো আপনারা লঞ্চের ভিতরে থাকার দৃশ্যগুলো দেখেন না, এত পরিমাণ সৌন্দর্য যেটা আপনাদের বলে বোঝানো যাইতো না। এই লঞ্চের মধ্যে কি না পাওয়া যায় দেখছেন নি, কত সুন্দর খাবার, কাস্টমার খায় উড়া দুরা। এই উপরে কি কি আছে, সিঁড়ি টিড়ি ভাই উপরে উড়ি দেয় কি আছে। দেখছেন নি একতলা, দোতলা, তিনতলা যা, কত সুন্দর প্রকৃতি রে, আহ মন কাড়া দৃশ্য। ও দেখছেন নি হেতারা কত সুন্দর বই বই ফ্রি ফায়ার খেলতেছে। না ঠিক আছে ভাই, আন্নগো দিন মজা করেন, এনজয় করেন, চিল করেন। আর ওইদিকে দেখছেন নি হেতারা কত সুন্দর করে আমরা থাকা লঞ্চের মধ্যে তেল ঢুকাইতেছে। লঞ্চ ছাড়বে মূলত রাতে, তাই দিনে ভালা করে তেল ঢুকে লইতেছে যেন নদীর মাঝখানে না বন্ধ হয়ে যায়। দেখছেন নি নদীর পানি কত কালা, আর সেই নদীর ভিতরে কত বড় বড় লঞ্চ। আঁর জীবনের প্রথম আইছি, আই এ ধরনের লঞ্চ দেখছি, চাই উপরে উঠি চাই কি আছে না আছে। দেখছেন নি কত উপরে আছি, আমার খুব ভয় লাগছে। এত পরিমাণ সৌন্দর্য এই লঞ্চকে ঘিরে, দরজা জানালা শোয়ার জায়গা কোনো কিছু কমতি নাই রে ভাই। এত পরিমাণ সৌন্দর্য যার কোনো তুলনা হয় না। দেখছেন নি কত সুন্দর রুম, ছাদের উপরে যাওয়া যাইতো না, লক করে রাখছে। তাই পায়ে পায়ে হেঁটে হেঁটে নিচে নামি যাইতেছি। মূলত লঞ্চটা চাইরতলা লঞ্চ, সামনে সাইড পিছনে সাইড ডাইনে বামে সামনে পিছে হকল কিছু অসাধারণ। এই লঞ্চটাই তৈরি করছে মূলত বরিশাইল্লা গোল্লাই। আর আপনারা হেতা করে কন খেতার গাট্টি, হেতারা যদি খেতার গাট্টি হইতো তাহলে কি হেতা গোল্লাই এত হাজার হাজার টিয়া, কোটি কোটি টিয়া, লাখ লাখ টিয়া খরচ করে কি লঞ্চ বানাইতো? কখনোই বানাইতো না। দেখছেন নি লঞ্চের এই মাথাত্তুন হে মাথা কত সুন্দর প্রকৃতি। আর যদি বাড়ি কোনো নদীর আশেপাশে হইতো তাহলে আঁই মনে হয় সবসময় লঞ্চ দিয়ে যাওয়া আসা করতাম। দেখছেন নি কাকা কত সুন্দর করে লঞ্চের মধ্যে বই জাল সিলাইতেছে। এক কথায় লঞ্চের ভিতরে সবকিছু করা যায়, কাজের সময় কাজ, বিশ্রামের সময় বিশ্রাম, সবকিছু মিলিয়ে ভাই বিশ্বাস করেন অসাধারণ ভাবে চালিয়ে যাচ্ছে তারা। কাকারে প্রশ্ন করছি, কাকা এমন জাল কয়টা সিলাইছেন? কাকা কয় বছরে আমি 10টা সিলাই। এবার দেখেন কাকা কি পরিমাণ কাজ করে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো শেষমেশ আন্নগরে দিয়েছি, নিজের কাছে খুবই ভালো লাগছে, আন্নগর কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন নি কত সুন্দর প্রকৃতি, বাহ যেন রাজমহল। তো যাই হোক, আজকের ইন্টার গল্প বাদ দিয়ে আমার ভিডিওটা আমি এখানে রাখতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে করে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।